হিন্দু ভাইদের মধ্য থেকে একজন ঘুমিয়ে পড়লেন নাকি? সে যুবক সত্যের পথে গাইছে।
প্রধান বক্তা হিসাবে কাজী মোসাদ্দেক বিল্লাহ রুমি উপস্থিতি সময় যেহেতু আমাদের প্রাণ প্রিয় নেতা হাফেজ মাওলানা মুফতি
নাজমুল হুদা রিপন ভাই, জনাব মোহাম্মদ নাজমুল হুদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে প্রোগ্রামে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন এবং সকল অঙ্গ সংগঠনের দায়িত্বশীল বৃন্দ এবং
বিএনপি সরকার পাঁচবার বিশ্বের কাছে চ্যাম্পিয়ন হয়েছেন দুর্নীতিতে, কথা ঠিক কিনা? আর আওয়ামী লীগ তো কয়শো বার হয়েছে, এত গুণা বাছাই নাই, কথা ঠিক কিনা? কাজে আপনারা চেষ্টা করেছিলেন ভালো, কিন্তু আসলে আপনাদের আইনটা ছিল না ভালো।
দূর দূর থেকে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বসে আমি পৌরবাসীকে জানিয়ে দিতে চাই, দল ইসলামী দলগুলো সমস্ত দলগুলি একাত্মতা ঘোষণা করেছে, আপনারা সবাই জানেন।
যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে বাংলাদেশের মুসলমানেরা দেখিয়ে দেবে এই দেশে আমরা ইসলামী শাসন ব্যবস্থা চেয়েছিলাম, সেই শাসন ব্যবস্থা কিভাবে কায়েম করতে হয়, এই জন্য ইসলামী দলগুলো একাত্মতা ঘোষণা করেছে।
সে জাতি মেতেছে জুয়ায়, মদ, নারী আর সুদের খাতে। অতএব আমরা সুদ দুর্নীতি মুক্ত, সুদ মুক্ত করতে চাই বাংলাদেশকে, দুর্নীতি মুক্ত করতে চাই। অতএব এজন্য দরকার ইসলামী দলকে ক্ষমতায় আনা।
আপনারা জানেন দু হাজার চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলনে দেড় হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল, বিয়াল্লিশ হাজারের উপরে মানুষ পঙ্গুত্ব বরণ করেছিল। বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা বন্ধুগণ? কিন্তু এই জুলাই বিপ্লবের পরে এক বছরের অধিক কাল অতিবাহিত হয়ে গেছে, আজও পর্যন্ত আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার ফিরে পাইনি, ঠিক কিনা? আমরা চেয়েছিলাম যে এই পচাগলা সংবিধানের মাধ্যমে যে সকল বুর্জুয়া রাজনৈতিক সংগঠনগুলি বারবার দেশটাকে শাসনের নামে শোষণ করেছিল, তাদের মধ্যে সংস্কারের প্রয়োজন, সংস্কারের দাবি করেছিলাম, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট তারা সেই সংস্কার করে নাই, ঠিক কিনা বন্ধুগণ? গণভোটে, পিআরে, বিভিন্ন এদেশের গণদাবিতে যারা বারবার না বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে এদেশের জনগণ আপনাদেরকেও না বলে দেবে। খ্রিস্টান মিলে বাংলাদেশ নির্মাণ করার তৌফিক দিয়ে দেন, শান্তির পক্ষে সবাইকে কাজ করার তৌফিক দিয়ে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।